আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি।
খাইলেই চোখের নিচে নিচে
তো আজ হচ্ছে সলিমুল্লাহ রোডে, সলিমুল্লাহ যে ক্রীড়াঙ্গনের যে মাঠটা আছে সেখানে হচ্ছে প্রতি রবিবার সুন্দর মেলা হয়। আপনারা আসলে এখানে কিন্তু একদম কাড়াকাড়ি অফারে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
তাও কিনবে না।
আসলে সব কালেকশন কিন্তু ডিটেলসে দেখানো হচ্ছে না, তবে এভরিথিং সব কালেকশন আপনারা এখানে আসলেই পেয়ে যাবেন। আর একদম কম দামে, মানে একদমই রিজনেবল প্রাইজে অনেক ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। শাড়ি, মানে হিউজ পরিমাণ কালেকশন। এই যে এখানে হচ্ছে গস কাপড়ের সুন্দর সুন্দর ডিজাইন। যারা হচ্ছে কম দামে কাড়াকাড়ি অফারে হচ্ছে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু সলিমুল্লাহ রোডে মোহাম্মদপুর আপনারা কিন্তু চলে আসতে পারেন। একদম রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য আপনারা এখানে চলে আসবেন। আপনারা এগুলো নিয়ে কিন্তু অনেকে হোলসেলও দামেও সব কিছু সেল করতে পারেন। যারা হচ্ছে হোলসেল বিজনেস করে তারাও কিন্তু এখান থেকে নিয়ে আপনারা হোলসেল দামে হচ্ছে প্রোডাক্ট সেল করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এখানে হচ্ছে খুব সুন্দর এই যে কসমেটিক্স কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন এখানে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।